দুই সন্তানের বাবা Raj Chakraborty, কিন্তু প্রাক্তন প্রেমিক Mimi Chakraborty কেন এখনও বিয়ে করছে না? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Mimi Chakraborty একে সাংসদ, তার উপর তিনি জনপ্রিয় অভিনেত্রী, তাই এই নামটা বরাবরই আলোচনায় উঠে আসবে, সেটাই স্বাভাবিক। মঙ্গলবার সকাল থেকেই হঠাৎ আলোচনায় মিমি। তার কাতর আর্তি, দয়া করে থেকে যাও না। কিন্তু কেন, কার উদ্দেশ্যে একথা বলেছেন? সম্প্রতি রাজ্যটিতে শীতের মেয়াদ বড়ই কম, খুব বেশি হলে হাতে গুনে মাত্র 2 মাস শীত থাকে। এই সময়টা শুধু শীতের পোশাক পরার সুযোগ মেলে, তার আবার সেগুলো বাক্স বন্দি করে থাকে। তাই Mimi Chakraborty শীতের প্রেমে পড়েছে। কিন্তু Mimi Chakraborty ভক্তরা বলছে, কবে এই অভিনেত্রী বিয়ে করবে? মিমি চক্রবর্তীর প্রাক্তন তো দুই সন্তানের বাবা হয়ে সুখী সংসার করছে, কিন্তু কেন, কিসের অভিমানে এই অভিনেত্রী বিয়ে করছে না? মিমি চক্রবর্তীর পরিবারের এক আত্মীয় নাম না বলার শর্তে বলেছেন, Mimi Chakraborty Raj চক্রবর্তীকে খুব ভালোবেসেছিল, স্বপ্ন ছিল তাকে নিয়ে সংসার পাতার, কিন্তু বিচ্ছেদ হয়ে যাওয়ার কষ্ট এখনও কাটিয়ে উঠতে পারেনি, সেই জন্যই এখনও কাউকে মন দিতে পারছে না এই অভিনেত্রী। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীর এই অজানা খবরটি জেনে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।